Sony camera মানেই এখন হচ্ছে কেন সোনার হরিণ। আসলে মিরর লেন্স এবং ভিডিওর পারপাস প্লাস স্টিলের জন্য বর্তমানে Sony camera একটা শো এবং বলতে কি Sony camera ছাড়া চলবেই না এমন একটা অবস্থা। Sony ক্যামেরার ভিতরে সবথেকে কম বাজেটের ভিতরে এখন আমি যে ক্যামেরাটা দেখাচ্ছি সেই ক্যামেরাটার মডেলটা হচ্ছে গেন সিক্স ওয়ান ডবল জিরো। এই ক্যামেরাটার এফপিএস হলো দুই হাজার চারশো বিশ এবং আইওএস হলো আপনার হচ্ছে হান্ড্রেড থেকে বত্রিশ হাজার এবং পার এক সেকেন্ড হলো এগারোটা ছবি তুলতে পারেন, four K plus Bluetooth plus WiFi সহ লেটেস্ট খুবই আপডেট স্পেশাল একটা ক্যামেরা এবং কিউট এবং শর্ট এবং ছোটোর ভিতরে বেস্ট আমি মনে করি যারা ফুল প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন এবং এবং চাচ্ছেন আবার অন্যদিকে কম্প্যাক্ট এবং ছোটো ক্যামেরা চাচ্ছেন কিউট এবং সেটার ভিতরে আবার আপনি সব ধরনের লেন্স ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি D A six one double zero camera খুব প্রফেশনাল একটা ক্যামেরা এবং আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এবং এই ক্যামেরাটার আউটলুকিংটা যদি দেখা যায় সেক্ষেত্রে খুবই ভালো এবং লেটেস্ট এবং আপডেট এবং খুবই গর্জিয়াস আউটলুকিং কন্ট্রাস্ট এবং তার কালারিং কালার টোন এবং আউটলুকিংটা খুবই কিউট এবং আপনার মেনু বাটন, পাওয়ার বাটন, পাশাপাশি review button plus recording button, এগুলো দেখলে আসলে খুব ছোট এবং প্রফেশনাল ক্যামেরার ভিতর যেগুলো আছে প্রতিটা সাবজেক্ট আপনি পাবেন। এরকম ফোর কে রেজুলেশনে আপনি ভিডিও করতে পারবেন এবং এক্সট্রা ফ্ল্যাশ ব্যবহার করতে পারবেন। চাইলে ম্যানুয়াল আপনি যে কোনো প্রোগ্রামে যে আপনি ছবি তুলতে পারবেন এবং ইন্টারনাল বডি ফ্ল্যাশ আছে। আপনি এই ক্যামেরাটা আসলে কম বাজেটের ভিতরে এখন বর্তমান Sony সবথেকে লেটেস্ট এবং আপডেট একটা ক্যামেরা। প্রফেশনাল ক্যামেরা হিসেবেও যদি আপনি চান, মনে করেন না এটা প্রফেশনাল ক্যামেরা হিসেবেও ব্যবহার করতে পারবেন এবং ব্লগিংয়ের জন্য তো আমি মনে করব একটা বেস্ট একটা ক্যামেরা এবং ভিডিও এবং স্টিলের জন্য কালার কালার কন্ট্রাস্টের জন্য খুবই ভালো এবং প্রফেশনাল কাজের জন্যও হেল্পফুল একটা ক্যামেরা। এবং এই ক্যামেরাটা স্পেশালিটি পাচ্ছেন আপনি হচ্ছে রোটেট, যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট করে আপনি ছবি খুব সুন্দরভাবে তুলতে পারবেন এবং রোটেটের যে অংশটা দেখতেছেন খুবই হেভি এবং হার্ড, খুব সহজে আপনার রিবন ছিঁড়বে না। যদিও দেখলে মনে হচ্ছে কেমন বিটগুটে জিনিসটা, না জানি কখন ভেঙে যায়, না অ্যাকচুয়ালি ভাঙবে না এবং নষ্ট হবে না। প্রফেশনালি কাজের জন্য আমি মনে করবো একটা বেস্ট একটা ক্যামেরা। এবং এই ক্যামেরাটাতে প্রফেশনাল কাজের জন্যই I sensor আছে এবং খুবই ভালো এবং কম বাজেটের ভিতরে বেস্ট একটা ক্যামেরা। এবং এই ক্যামেরাটাতে স্পেশালিভাবে আপনি পাচ্ছেন মাইক্রোফোন অপশন, যে মাইক্রোফোন অপশন দিয়ে আপনি চাইলে যে কোনো কাজ, অর্থাৎ আপনি যেই বিষয়টা নিয়ে আপনি কথা বলতে যাচ্ছেন, যে বিষয়টা ভিডিও করতে যাচ্ছেন এবং ভিডিওর পারপাসটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা ডবল রেকর্ডিং বাটন, পাশাপাশি এটাতে আপনার উপরে একটা মাইক্রোফোন আছে, পাশাপাশি এখানে নিজস্ব একটা মাইক্রোফোন আছে, প্লাস এইচডিএমআই পোর্ট আছে। আপনি চাইলে এই ক্যামেরাটা নিতে পারেন। এবং এই ক্যামেরাটা আউটলুকিং এবং কিউট এবং ছোট এবং মডেল অনুযায়ী এটার ক্যামেরাটা খুবই ছোট এবং এটা মডেলটা আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি C A six one double zero camera এবং এর সাথে পাচ্ছেন ষোলো পঞ্চাশ লেন্স সহ এই ক্যামেরাটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখন মাত্র বর্তমানে ক্যামেরার প্রাইস অনেক বেশি, সেই তুলনামূলকভাবে এই ক্যামেরাটা কম প্রাইসের ভিতরে আশি হাজার টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এই ক্যামেরাটা আপনারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ক্যামেরাটা নিতে পারবেন। এবং Sony camera এখন বর্তমানে লেটেস্ট এবং আপডেট অনুযায়ী কিউট ক্যামেরা এবং ছোটো ক্যামেরার ভিতর A six one double zero ক্যামেরাটা আপনারা চাইলে নিতে পারেন। এবং ক্যামেরা যেভাবে দাম বাড়তেছে, আশা করি আমি মনে করি ক্যাননের Sony এই মডেলটা কম বাজেটের ভিতরে একটা বেস্ট একটা ক্যামেরা এবং আমারও খুব চয়েসফুল একটা ক্যামেরা। আমিও চিন্তাভাবনা আছে একটা ক্যামেরা কিনবো, দেখি। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। আর যেহেতু সামনে ঈদ, অগ্রিম আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।